আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমরা কিভাবে রোজ ক্রিয়েটিভ করি এবং কিভাবে ফিটিং করি। ভিডিওটি না টেনে টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এরকম ভিডিও প্রতিদিন আপলোড দেব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো কিছু উপহার দিতে পারি। ভিউয়ার্স, পানির গল্পটা অনেকেই জানেন, এটা কিন্তু বাস্তব। তাই বড় কোনো কোম্পানির চেয়ে ছোট কোম্পানি কিন্তু ভালো কাজ দিতে পারে। সো দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুব অল্প টাকার মধ্যে আপনার স্বপ্নের বাড়িটি স্বপ্নের মতো রাজকীয়ভাবে সাজিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, আমি আবারও বলছি, এই কাজগুলো আমরা নিজেরাই করে থাকি, যার ফলে আমাদের কাছ থেকে অল্প টাকার মধ্যে করে নিতে পারেন। ভিউয়ার্স, দামে কম মানে ভালো। আমি বলবো না আমাকে দিয়ে কাজগুলো করান, শুধু এতটুকুই বলবো যাকে দিয়ে করান বুঝে শুনে করান। সে নিজে কাজ জানে কি না এমন কাউকে কাজ দিবেন, সে নিজে বুঝে। অনেকেই কাজ বোঝে না, নতুন কোম্পানির লোক দিয়ে কাজ করায়। সো এখন আপনাদের আপনাদের ডিসিশন কার কাছ থেকে কাজ করাবেন। ভিউয়ার্স, আমরা কিন্তু আরও অনেক ধরনের কাজ করে থাকি, যেমন wall cabinet, T V cabinet, gypsum pillar, জানালা গেট, মেইন দরজার সাথে আছে আর্চ গেট, ফল সিলিং সহ হাফ সিলিং, আরও অনেক ধরনের কাজ করে থাকি। ভিউয়ার্স, আপনারা যেমন কাজের পিক দিবেন সেম টু সেম করে দিতে পারবো ইনশাল্লাহ। উনিশ থেকে বিশ হবে না, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় গিয়ে কাজ করে থাকি ইনশাল্লাহ। প্রতিটা জেলায় গিয়ে কাজ করার সৌভাগ্য হবে। আমরা দীর্ঘ দশ বছর ধরে অনেক জেলাতেই কাজ করে আসছি। আমাদের এখানে রানিং সাইট চলমান বসুন্ধরা আবাসিক কেবল চোদ্দো নম্বর রোড। আমাদের ঠিকানা প্লাস কারখানা মিরপুর এক, গুদারাঘাট, বটতলা। আমরা প্রতিটা জেলায় গিয়ে এরকম কাজের সার্ভিস দিব ইনশাল্লাহ। আমরা কিন্তু প্রিমিয়াম জিপসাম এবং ফাইবার দ্বারা কাজ করে থাকি, নিখুঁত ফিনিশিং, যার কারণে হয় দ্বিগুণ শক্তিশালী ও দীর্ঘস্থায়ী। আমাদের দ্বারা কাজ করালে সাথে পেয়ে যাবেন চল্লিশ বছরের নিশ্চয়তা কাগজে কলমে। আমরা মুখের কথায় নয়, কাজে বিশ্বাসী। কাজের মান দেখবেন, আগে কাজ পরে পেমেন্ট। আপনাদেরকে খুশি করাই আমাদের মূল লক্ষ্য। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you watching video. দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।